আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে chaina mart দোকানে কিছু চাইনিজ জুয়েলারি কালেকশন দেখাবো, যেগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে। সব ডিজাইনার জুয়েলারি কালেকশনগুলো আপনারা chaina mart দোকানে পেয়ে যাবেন। দোকানের নাম্বার, অ্যাড্রেস সব কিছু আমি দিয়ে দিব। অবশ্যই তাদের দোকানটা ভিজিট করবেন। আর তাদের ফেসবুক পেজও আছে chaina mart, তাদের ফেসবুক পেজের নাম, অবশ্যই ভিজিট করবেন তাদের পেজটা। সেখানে যেয়ে আপনারা সব কিছু অনলাইন অর্ডার করতে পারবেন। সেখানে ছবি ভিডিও দেওয়া আছে। আর তাদের প্রতিটা কালেকশনের ভিডিও আমি দিয়ে দিয়েছি। সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এখানে এত দারুণ দারুণ ব্রেসলেটগুলো আছে, যেগুলো পরলে হাতটা এত গর্জিয়াস, এত সুন্দর লাগে। এগুলো আপনারা দুই হাতের জন্য নিতে পারেন, চাইলে এক হাতের জন্য নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর সব গর্জিয়াস ব্রেসলেট কালেকশনগুলো আছে। এছাড়া শুধু ব্রেসলেট না, এখানে গিফট আইটেম সব কিছু আছে। গিফট নিজেদের জন্য বা গিফটের জন্য কিছু কিনতে চাইলে ফ্রেন্ডদের জন্য, ফ্যামিলি মেম্বারদের জন্য এখান থেকে গিফট হিসেবে আপনারা অনেক কিছু কিনে নিতে পারবেন। পছন্দের জিনিসগুলো অনেক কিছু কিনে নিতে পারবেন আপনারা। এখানে গিফট আইটেমগুলো অনেক কিছু আছে, নতুন সব ধরনের কালার কালেকশন, সব ধরনের জিনিস এখানে কালার গ্যারান্টি দেওয়া হয়, কালার গ্যারান্টি দিয়ে সেল করা হয়। এত সুন্দর সুন্দর চাইনিজ সব জুয়েলারি কালেকশনগুলো সবই আপনারা এখানে অফার প্রাইসে পেয়ে যাবেন। চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। নতুন সব ধরনের জুয়েলারি কালেকশন এখানে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন জিনিস আপনারা এখানে একদম অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আপনারা তাদের পেজে যে আপনারা নক করবেন, তাদের পেজে এগুলো সবগুলো কিছু ছবি দেওয়া আছে, পেজ থেকে আপনারা অনলাইন অর্ডার করে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাদের এত এত জিনিস আপনারা এখান থেকে খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, দুইভাবে নিতে পারবেন। খুচরাও নিতে পারবেন, আবার হোলসেলও নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আমি সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আংটি থেকে শুরু করে ডায়মন্ড কাটের কত সুন্দর সুন্দর ডিজাইনার সব আংটিগুলো এখানে আছে। ডায়মন্ড কাটের কত সুন্দর ডিজাইনের আংটি এখানে আপনারা পেয়ে যাবেন। পছন্দের জিনিসগুলো এখানে অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছ থেকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সব ধরনের কালার কালেকশন, নতুন নতুন জিনিসগুলো এখানে অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হয়। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো নিজেদের জন্য, গিফটের জন্য বা ব্যবসা করার জন্য পাইকারি নিতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে তাদের দোকানে। এত এত কালেকশন। এছাড়া তাদের কিন্তু সব পপুলার ব্লগাররা আসে, তাদের বাড়ি শখ, ফারিয়াস মিরর, আফরিন আনিস রহমান, সবাই কিন্তু তাদের দোকানে ব্লগ করে এবং তাদের দোকানের লাইভ করে। তাদের দোকানটা মাশাআল্লাহ নিউ মার্কেটে অনেক অনেক পপুলার, অনেক জনপ্রিয়। এখানে আসলে সবাই পছন্দ মতো জিনিসগুলো নিয়ে নিতে পারে। আপনারাও চলে আসবেন দেখে শুনে পছন্দ করে নিয়ে নেওয়ার জন্য। আর ভাইয়ার যে ওনার দোকানের মালিক, তার নাম্বার দিয়ে দিব। তার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তাদের কাছ থেকে পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। আর তাদের ওয়াচের কালেকশনগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমার তো তাদের প্রতিটা ওয়াচের কালেকশন খুবই ভালো লাগে। আমি এখান থেকে সানগ্লাস, ওয়াচ, ব্রেসলেট সব কিছুই নিজের জন্য কিনে থাকি। আর আমার যে দোকানে জিনিসটা ভালো লাগে সেই জিনিসগুলো আপনাদের কাছে আমি দেখাই, আমি প্রচার করি, তো আপনারাও জানি জানতে পারেন, ভালো জিনিসের সন্ধান পান। সেজন্য নিউ মার্কেটে আসলে এই দোকানটা আপনারা ভিজিট করতে ভুলবেন না। তাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাদের ফেসবুক পেজের নাম চায়না মার্ট, দোকানের নাম আমি দেখিয়ে দিয়েছি, তাদের পেজের নামও এটাই। তো চলে যাবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন সব কিছু। অনেক অনেক কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, নতুন সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দিয়ে দিই। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই আপনারা এখানে অফার প্রাইসে পাবেন। আর আমার তাদের কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তাদের কালেকশনগুলো আমার সব কিছুই নিজের জন্য নিতে মন চায়, তো নিজের জন্য তো নিই, নিজে ইউজ করে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনারা যখন এখানে আসবেন, দোকানে জিনিসগুলো দেখবেন, একটা দোকানের মধ্যে সব কিছু পেয়ে যাবেন, মেকআপ আইটেম, জুয়েলারি আইটেম, সব কিছু, গিফটের আইটেম, তারপরে এখানে অনেক জিনিস আছে, ব্যাগ, সব কিছু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন পছন্দ মতো প্রতিটা জিনিস। স্কিন কেয়ারের জন্য অনেক কালেকশন আছে, স্কিন কেয়ারের প্রতিটা জিনিসও এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এখানে মাথার ক্রাউনগুলো দেখেন, এগুলো আপনারা বিয়েতে পরতে পারেন। মাথার ক্রাউনগুলো এত সুন্দর, এখানে এত গর্জিয়াস মাথার ক্রাউনগুলো। তো এই জিনিসগুলো আপনারা এখানে আসলে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। আমরা আপনাদের পছন্দের জিনিসগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন তাদের পেজে। তাদের পেজের নামও চায়না মার্ট, তাদের ফেসবুক পেজ আছে, আর তাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব তাদের সাথে যোগাযোগ করার জন্য। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়া আমি কিন্তু অনলাইনে সব কিছু সেল করি, ব্যাগ সেল করি, বোরকা সেল করি, তারপরে হিজাব সেল করি, এগুলো আপনি আমার কাছ থেকে নিতে পারেন। তাদের নাম্বার, তাদের অ্যাড্রেস সব কিছু দিয়ে দিয়েছি। আপনাদের যদি কিছু জানতে হয় বা জানার থাকে তাদের সাথে যোগাযোগ করে তাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। খুব সুন্দর জিনিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন, অনেক রিজনেবল প্রাইসে পাবেন পছন্দের জিনিসগুলো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেয়ার জন্য। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশনের ভিডিও ছবি দিয়ে দিই আমরা। সবগুলো কালেকশনই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর।